নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আবারও একটি নতুন recipe শেয়ার করতে। তো আপনারা দেখে হয়তো বুঝতেই পেরেছেন আজ আমি কি বানাবো, অনেকে আইডিয়া করে ফেলেছেন। তো আমি বাড়িতেই কিভাবে খুবই সহজে একদম অল্প উপকরণ দিয়ে চকলেট কফি বানানো যায় সেটাই আমি আপনাদের সামনে শেয়ার করব। যদিও কফি করতে খুব একটা উপকরণ লাগে না, তো ভীষণ ইজিভাবে আমি আজকে কফিটা শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানায় এই চকলেট কফিটি। তো এখানে আমি কফি নিয়ে এসেছি, দেখুন এখানে আমার টাটা গোল্ড কফি রয়েছে। তো আমি এখান থেকে এক চামচ কফি নিয়ে নেব। তো দেখুন আমি এখানে এক চামচ নিয়ে নিলাম, আর একটুখানি নিয়ে নিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ চিনি। 2 চামচ চিনিতেই আমার হয়ে যাবে। আর দিয়ে দিলাম দেখুন এখানে 1 থেকে 1.5 টেবিল চামচ দুধ। এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন ফেটানোটা আমার হয়ে গেছে। এটা ততক্ষণই ফেটাতে হবে যতক্ষণ না চিনিটা ভালো করে মিশে যায়, মানে গলে যায়। তো দেখুন আমার ফেটানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি দুটো কাচের গ্লাস। এই গ্লাসের মধ্যে আমি কফি দুটো তৈরি করব। আর দেখুন এখানে আমি একটা গ্লাসের মধ্যে এখানে আমার ডেয়ারি মিল্ক রয়েছে। এই ডেয়ারি মিল্কটা একটু গরম জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম। গরম জলের মধ্যে রেখে দিলে কি হয়, এটা একদমই গলে যায় আর তরল হয়ে যায়, তাহলে আমার এটা দেওয়ার সুবিধা হবে। তো দেখুন এটা কেমন লিকুইড হয়ে গেছে। এবার আমি গ্লাসের মধ্যে এটা দিয়ে দেবো। তাহলে কী হবে, গ্লাসের ডেকোরেশনটা দেখতে ভালো লাগে, গ্লাসটা একটু দেখতেও ভালো লাগবে আর ডেকোরেটটা সুন্দর মনে হবে। তো দুটো গ্লাসেই আমি দিয়ে নিলাম এই কিনারেতে। তো আপনারা আপনাদের মতন করে ডিজাইন করে দিতে পারবেন। এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন যে কফিটা আমি গুলে রেখেছিলাম সেই কফিটা প্রত্যেকটা গ্লাসে আমি 2 চামচ করে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব এর মধ্যে গরম দুধ। দুধটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম, আপনাদের দেখানো হয়নি, দুধটা ফুটিয়ে রেখেছি। তো ফুটন্ত দুধই আমি এখানে দিয়ে দেবো। দুধটা একটু বেশ ঘন হয় সেদিকে লক্ষ্য রাখবেন, কারণ কফিতে দুধ পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো আমার গরুর দুধের সাথে একটু আমি মিল্ক পাউডারও মিশিয়ে নিয়েছিলাম, সেটা আপনাদের কিছুই দেখানো হয়নি। তো দেখুন আমি ওপর থেকে আবার একটু ক্যাডবেরিটা দিয়ে দিচ্ছি, এটা আপনারা আপনাদের মতন করে দেবেন। আর চকোবার থাকলেও সেটাও দিতে পারেন, সেটাও কিন্তু ভালোই লাগবে। তো দেখুন এভাবে আমি সাজিয়ে নিলাম, আপনারা আপনাদের মতন করে সাজিয়ে নেবেন। তো কেমন লাগলো এই recipe টা আমাকে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর এটাকে প্রচুর প্রচুর করে শেয়ার করুন যাতে আমি সকলের ঘরে পৌঁছে যেতে পারি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা।